হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Eva's Life Lens. Maldivian traditional ডিশগুলোর recipe আপনারা বেশ পছন্দ করছিলেন, তাই আজকে আরেকটা মালদিভিয়ান লোকাল ফুড থেলুলিফাইয়ের রেসিপি নিয়ে চলে এলাম। আমার কাছে এই খাবারটা বেশ ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। মালদিভিয়ান লোকাল ফুড থেলুলিফাইয়ের ইনগ্রেডিয়েন্টগুলো কিন্তু আমাদের কাছে খুবই পরিচিত। এর মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে সজনে পাতা বা moringa leaves. মালদিভিয়ান দিভেহি ভাষায় এই moringa লিভসকে বলা হয় মুরাঙ্গা ফাই, আর Theluli faiy মানে হচ্ছে ভাজা পাতা বা ফ্রাইড লিভস। নাম শুনেই বোধহয় রেসিপিটা কিছুটা আঁচ করতে পারছেন, তাই না? সজনে পাতার বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু বাংলাদেশে প্রচলিত আছে, তবে আজকে মালদিভিয়ানরা কিভাবে রান্না করে সেটা দেখবো, চলুন। তো আজকে ডিরেক্ট চলে গিয়েছিলাম মালদিভিয়ানদের বাসায় আপনাদের জন্য রেসিপি কালেক্ট করতে।
আসসালামু আলাইকুম।
খুব সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে এই খাবারটা তৈরি হয়। Moringa leaves, onion, dried chilli, curry leaves which is optional, and cooking oil. প্রথমে সজনে পাতাগুলোকে গরম ডুবো তেলে ভেজে নেওয়া হয়, তারপর কারি লিভসও সেম প্রসেসে ডুবো তেলে ভেজে নেওয়া হয়, তবে এটা সবাই ইউজ করে না, এটা অপশনাল। কারি লিভসটা ইউজ করলে জাস্ট একটা ফ্লেভার অ্যাড করে, নাথিং এলস। আমি পার্সোনালি এই কারি লিভসের ফ্লেভারটা পছন্দ করি, তবে Theluli faiy বলতেই মালদিভিয়ানরা বোঝে ভাজা সজনে পাতা। তো সজনে পাতা আর কারি পাতা সবই ডুবো তেলে ভেজে তেল ঝরানোর জন্য পাশে রেখে দেওয়া হয়েছিল। পাতাগুলো যেহেতু ডুবো তেলে ভাজা হচ্ছে, তাই কিছুক্ষণ রেখে দিলে গরম ভাবটা যাওয়ার পর একেবারে ক্রিস্পি হয়ে যাবে। আর পাশে সেম প্রসেসে শুকনো মরিচটাও ভেজে রেখে দেওয়া হয়েছে তেল ঝরার জন্য। আর Theluli faiy রান্না দেখতে দেখতে আমি নতুন আরেকটা মালদিভিয়ান কুইজিনের সাথে পরিচিত হলাম। এই খাবারটার নাম ওনার মুখ থেকেই শুনুন।
Nepal make this one only fry, no, not mix about the masala no mix.
Masala. Havadu masala mixed.
Yummy!
Actually নতুন একটা দেশে এসে সে দেশের কালচার, ফুড, ট্রেডিশন এগুলো সম্পর্কে জানতে আমার বেশ ভালো লাগছে। সেই ভালো লাগা থেকেই আমার নতুন জানা বিষয়গুলো সবার সাথে শেয়ার করা। পাতাগুলো তেল ঝরানোর পর একসাথে একটা বড় বোলে নিয়ে নেওয়া হচ্ছে। সাউন্ড শুনেই বোঝা যাচ্ছে অলরেডি এগুলো খুবই ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন এটাতে অ্যাড করা হবে আগে থেকে ফ্রাই করে রাখা অনিয়ন, যেটাকে আমরা বাংলায় বেরেস্তা বলি। এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্স করে ফেললেই তৈরি হয়ে যাবে Theluli faiy. এই খাবারটা একটা এয়ারটাইট কন্টেইনারে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। মালদিভিয়ানসরা মূলত Theluli faiy সাদা ভাতের সাথে side dish হিসেবে সার্ভ করে থাকে। তো কেমন লাগলো আজকে এই মালদিভিয়ান রেসিপিটা? আমি প্রায়ই এটা লোকাল শপ থেকে কিনে নিয়ে আসি, আমার কাছে এটা বেশ ভালো লাগে। আর যারা আমার কাছ থেকে মালদিভিয়ান লোকাল ফুড সম্পর্কে রিভিউ চান, যদি আপনি স্পাইস লাভার হয়ে থাকেন তাহলে এটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকে আমার একটা মালদিভিয়ান রেসিপি ব্লগ। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে then stay tuned with Eva's Life Lens. Allah Hafiz.